Friends, good afternoon. কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আমার মানে সব কাজ সারতে প্রচুর দেরি তো হয়েছে। আজকে আমার একটা পুজো আছে, সেই জন্য আমি একটু রেডি হচ্ছি পুজো করবো বলে। সেটা হচ্ছে কি বলতো, এই যে আমি এদিকে হচ্ছে এদিকে হচ্ছে মানে আমি ফল কাটি ফল কাটিনি এখনো, ফল কাটবো, তারপর পুজোর ব্যবস্থা করবো সব রকম দিয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু ওদিকে হচ্ছে আমার মা রান্না করছে, রান্না করছে বলতে আজ যে পুজোটা আছে সেটা হচ্ছে আমাদের মেয়েদের পুজো, সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা মানে কি বলে তো মানে এক কথায় বলতে গেলে আমার আমার শাশুড়ি মা যেটা করে সেটা হচ্ছে কাঁচা ঘট পুজো। তো সেটা হচ্ছে লক্ষ্মী পুজো, ইতু লক্ষ্মী পুজো বলা হয়। তো সেই পুজোটা আমি করব। হয়তো সব ঘরে ঘরেই হয়েছে, সবার বাড়িতে হয়ে গেছে অলরেডি, আমার এখনো হয়নি। দেখো আমি এখন সবে ফল কাটছি, এই যে ফলগুলোকে কেটে সব রেডি করছি। কিছু কিছু ফল হচ্ছে আমার ঘরে ঠাকুরের জন্য কাটা হচ্ছে, আর কিছু ফল আমার সেই ইতু লক্ষ্মী মায়ের জন্য কাটা হচ্ছে। তো সেগুলো কি বলতো, আমাদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বলছি দাঁড়াও, নিয়মটা হচ্ছে যে আমাদের একটা নিয়ম আছে, সেটা এই যে আমি যেটা এই লক্ষ্মী মায়ের জন্য করছি এই প্লেটের মধ্যে, সেটা হচ্ছে তোমার কলা পাতাটা নিতে হবে। আর আমি একটা কলা পাতা কেটে এনেছি, আমার মা এনে দিয়েছে কেটে। তো ওই কলা পাতাটার মধ্যে আমি এই ফলগুলো সব সাজিয়ে নেব, সব সাজিয়ে নেব কলা পাতার মধ্যে। কারণ কারণ হচ্ছে আমাদের এই কলা পাতার মধ্যে দিতে হয়, শুধু এই ফলগুলোই দেবো না, সঙ্গে আরো জিনিস। সেটা হচ্ছে বলছি দাঁড়াও, সেটা হচ্ছে আমাদের নিয়ম আছে যে চালের গুঁড়ো করতে হয়, চালের গুঁড়ো করে মুঠো বানাতে হয়, সেই মুঠো ঠাকুরের কাছে দিতে হয়। তো সেই মুঠো বানিয়ে আবার ঠাকুরের কাছে দিতে হবে, তো সেটা করব। তো যখন আমি চালের গুঁড়ো দিয়ে মুঠো বানাবো, আমি যখন আমার ইতুমা লক্ষ্মীর ঘট সাজাবো, তখনও তোমাদেরকে আমি দেখাবো এটা আমি কিভাবে করি, মানে আমার নিয়মটা আর কি দেখাবো। চলো, আমি এখনো এখনো ফল কাটি কাটা বাকি আছে, এইগুলো কাটবো, এই এই কলা কাটবো, এইগুলো সব কেটে কেটে ঠাকুরের জন্য সাজাই। যে আমি আমার ঘরের ঠাকুর আগে পুজো করে নিই, তারপরে নেক্সটে তোমাদেরকে আমার এই এই দেখো, এই আমাদের কাঁচা ঘট, এখনো ঘর সাজানো হয়নি, ঘরটাকে যেভাবে পাততে হয় কিছুই করা হয়নি, এগুলো আমি পরে করে তোমাদের দেখাচ্ছি। এরকম আমার প্রসাদ সাজানো হয়ে গেছে ঠাকুরের সব সব। এটা আবার লক্ষ্মী মায়ের কলা পাতায় করে দিতে হবে, এগুলো সব সাজানো হয়ে গেছে ঠাকুরের জন্য। আর হচ্ছে এই যে কলা পাতা দেখো, এই দেখো কলার পাতা, দেখেছ কত বড়? এইটাকে কাটতে হবে, এইটাকে কেটে তারপরে আমি কি করে কাটি এটা, এই পাতায় করে করে আমার ঠাকুরের মা আর আমার লক্ষ্মী মায়ের জন্য সব সাজাতে হবে। এই দেখো, দেখেছ? এই যে এই হলো আমার কলা পাতা। এই যে একটা, আর এই একটা, এটা একটু ছোট করতে হবে, এটা না ছিঁড়ে গেছে, ছোট করতে হবে। এই একটা, এই দুটো, আর হচ্ছে দুটোই লাগে, আর লাগবে না। তো চলো এবার যখন মাকে সাজাবো তখন দেখাবো। দেখো আমি এখানে আলপনা দিচ্ছি, কিন্তু আলপনাটা ঠিক বোঝা যাচ্ছে না, কিছু করার নেই, কারণ এই শানে তো বোঝা যায় না, না এই মানে শান না, এই স্টাইলসে বোঝা যাচ্ছে না। তো চলো যাই হোক, আমি একটু মায়ের মানে শুভ লক্ষণ উপলক্ষে আমি আলপনাটা দিলাম, একটু যা হলো হলো, মানে না দিলে তো হবে না, দিতে হয়, তাই দিলাম। এবার হচ্ছে দেখো আমি এগুলো এনেছি, এর মধ্যে আছে কি বলতো, মানে এই মধ্যে সব আছে কলমির লতা, তারপরে শুশুনির লতা, তারপরে হচ্ছে একটা আছে এই যে মূলো শেকড়, এই যে এইটা মূলো মূলো শেকড়, আর একটা আছে দুব্ব দুব্ব মানে দুর্বা ঘাসের লতা, আর হচ্ছে হেলেঞ্চার লতা। এগুলো সব কিছু দিয়ে একটা বেরি বানাতে হবে আমাকে। ফার্স্ট হচ্ছে আমাকে মায়ের, এই দেখো এটা হচ্ছে আমার লক্ষ্মী মায়ের ঘর, এটা হচ্ছে আমার ইতুমা লক্ষ্মীর ঘর। তো এই ঘটের মধ্যে আমি ধানটা নিয়ে এসো তো একটু ওখান থেকে, ধানটা এর উপরে তো একটা কিছু ফার্স্ট দিতে হবে, এটা পরে সাজাবো। দেখো আমার এগুলো এখনো সাজানো হয়নি, আমি এগুলো অলরেডি একটু তৈরি করে রেখে দিলাম, কারণ আমার এখন মায়ের এখানে তো আগে এইগুলো পাকতে হবে। দেখো এগুলো আমাকে বেরি বানাতে হবে, এই যে এইগুলো দিয়ে, এইগুলো দিয়ে, এই দেখো এইটা দিয়ে, এগুলো সব দিয়ে আমাকে বেরি বানাতে হবে মায়ের। ইস, এটা কাদা লেগে পুরো। দাঁড়া, এই যে এগুলো সমস্তটা দিয়ে আমাকে মায়ের মানে মায়ের ঘরটা বসাতে হবে, তো সেই ঘটে বেরি বানাতে হবে। দেখো এটা দুর্বার লতা, দেখেছো এটা দুর্বার লতা। এই দেখো এই সমস্ত লতাগুলো দিয়ে টোটালি এখানে যত লতা আছে এই যে এইগুলো দিয়ে এই দেখো এইভাবে মোড়াবো, এগুলো এইগুলো মুড়িয়ে এইগুলো জানো তো আমার মা জোগাড় করে দিয়েছে, কিন্তু আমি আমার মায়ের সঙ্গে এগুলো আনতে গেছিলাম। আর একটা জিনিস দেখাবো, সেটা কি জানো, সর্ষের জমি আছে সেখানে গেছিলাম। গিয়ে সর্ষের জমিতে গিয়ে কি করেছি বলো তো, মানে আমি তো সর্ষের ফুল তুলিনি, আমার মা তুলেছে, আর আমি হচ্ছে সেই সর্ষের জমিতে গিয়ে ওই একটুখানি মানে তোমাদের দেখাবো বলে একটু ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। আর তাছাড়া মা সর্ষের ফুল তুলেছে, মানে এই পুজোটাতে তো সর্ষের ফুল লাগে, তাই মা অল্প করে কটা তুলেছে। জয় মা।
এই যে বেরিটা বানালাম, এই বেরিটার উপরে আমি এই যে লক্ষ্মী মায়ের ঘরটা বসাবো। ঠিক আছে, বসিয়েছি। তারপরে ফার্স্ট দেবো এই ধানের ছড়াটা। তারপরে এরকম আমি কলাতে সিঁদুর অলরেডি লাগিয়ে নিয়েছি। তারপরে দেবো এই যে এই কলাটা। আমার এই মায়ের ঘটের মুখটা প্রচণ্ড বড় তো, এইটা একটুখানি ছোট হলে মুখটা ভালো হতো, কিন্তু এখন তো আমি এই ঘরটাই এই দেখো, এটা হচ্ছে মূলোর শেকড়, কিন্তু এইটা হচ্ছে ঘটের মা মুখে দিতে হয়, এইভাবে দিতে হয় এটা। কিন্তু আগে ফার্স্ট টাইম কলাটা দিলে এটা দেওয়া যাচ্ছে না, এরকম দিলে হ্যাঁ এবার ঠিকঠাক দেওয়া যাচ্ছে, দেওয়া যাচ্ছে। আচ্ছা, এইবার আমি ওয়ান মিনিট আমি হাতটা ধুয়ে আসি, বন্ধ করেছি।
হুম।
এই দেখো আমি সর্ষে ফুলের জমিতে এসেছি, আর এখানে কি সুন্দর লাগছে দেখো। এই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। এখন বাজে বিকেল হয়ে এসেছে, প্রায় চারটে মতন বাজে এখন। কি সুন্দর লাগছে দেখো সূর্যটাকে দেখতে। এই আলোটাকে অফ করে দিল অভ্র আস্তে আস্তে। হুম, কি সুন্দর লাগছে। এই দেখো আমি সর্ষের জমিতে এসেছি। আমার মা সর্ষের ফুল তুলছে অল্প কটা, আমরা পুজো করবো তো তাই জন্য আমরা এসেছি ফুল ফুল নিতে। তাই আমি একটু ঘুরছি, তাই তোমাদের সঙ্গে একটু এইটুকু শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে এখানে এসে। দেখো কতগুলো বাচ্চা যাচ্ছে আমার সামনে দিয়ে, ওরা হচ্ছে ওদিকে ঘুরতে যাচ্ছে। হুম, ওরা ঘুরতে যাচ্ছে ওদিকে, আমিও একটু ঘুরে নিলাম এইখানে। এখানে কত জল মাঠে, প্রচুর জল মাঠে। এই যে এখানে হয়ে গেছে। চলো এবার আমার পুজো আবার দেখবে স্টার্ট করব। এইবার দেখো এই যে আমার কলা পাতাগুলো, দুদিকে সাজালাম। ঠাকুরের জিনিস আমি গায়ের কোথাও পড়েনি, এখানেই পড়েছে, কিছু হবে না, নিচে পড়েনি। এইভাবে দিতে হবে, ঠিক আছে? আমাকে এইভাবে দিতে হবে, এইভাবে দিয়ে। এইবার আরেকটা জিনিস দেবো, সেটা দেখো। এটা ওই যে বললাম না, এই দেখো চালের গুঁড়ো, চালের গুঁড়ো করে দিয়েছে মা, বেটে দিয়েছে, শিলে বেটে দিয়েছে। আমি এটাকে এই যে আমাদের এরকম এইভাবে মুঠো বানাতে হয়, মুঠো। এই একটা, জলটা কম হয়েছে, আর একটু কাট করো। হচ্ছে তো পরিষ্কার। আর আমি উঠছি তো সঙ্গে কি। এবার হচ্ছে এই যে গুড় গুড় দিতে হবে। আমি বললাম না আমাদের মুঠো বানাতে হয়, এই যে মুঠোর ওপরে এবার অল্প অল্প করে যে গুড় দিতে হবে, গুড়। তারপরে কি দেবো বলো তো? দুধ দিতে হবে এর মধ্যে, দুধ।
দেখেছো আমি দিলাম দুধ দিয়ে দিলাম। এবার এইবার এক সেকেন্ড হাতটা ধুয়ে আসি। আরে আমার তুলসী পাতা কোথায় গেল সব? স্টার্ট করে দিয়েছিস?
পাতা ধুয়েছিল মা। জয় মা। একটু প্রদীপটা দাও, দাঁড়াও প্রদীপটা দাও, শোনা প্রদীপটা দাও। জয় মা। এই পেছন থেকে ঠাকুরগুলো সব তোল, একটু ছবি তুলে নাও না। বাবা বাজায় না নাকি গায়েটা হচ্ছে না? কি আছে ভেতরে? কি আছে ভেতরে? হচ্ছে না যে কিছু তো একটা আছে ভেতরে, আর ভারীও লাগছে যার জন্য। আর কি আছে কি জানি। হ্যাঁ কি করে ফেলেছে থুতু দিয়ে দিয়ে বোধহয়। ছি, আগে যেভাবে বাজতো বাজার কোনো ইয়ে আসছে না, আসছে না ভেতর থেকে কিছু।
কই না, দেখি দেখি, আমাকে একটু দেখি দেখি যা, দিয়ে ধুয়ে দেবো।
মা গো, একে জলে ভেজাতে হবে। এ আবার বাড়িতে গিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে, ওকে বাড়িতে গিয়ে বারোটা বেজে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে আমার পুজো। আবার পুজো সম্পূর্ণ করলাম। এ দেখো এর মধ্যে কত বেলপাতা আছে, এগুলো আমি অন্য দিনের জন্য রেখে দিলাম। গাঁদা ফুল, বেলপাতা, এগুলো সব অন্য দিনের জন্য থাকলো। আর লক্ষ্মী মাকে যা দেওয়া সব দিয়ে দিয়েছি আমি। চলো আবার নেক্সটে দেখা হবে। আর কি বলবো, আমার ভিডিওটা দেখো। হুম, টাটা।